এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলেন যে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মুনাফিক ব্যক্তি আমরা কিভাবে চিনব? কারণ আমাদের ভিতরে তো সকলেই সালাত আদায় করে, আপনার সাথে আমরা একই সাথে জিহাদে প্রবেশ করি, আপনি যখন দানের কথা বলেন তখন আমরা দান করি, আমাদের ভিতরে তো মুনাফিক আচরণ আছে এমন কাউকে তো দেখি না, তাহলে আমরা কেমন করে বুঝবো যে এই ব্যক্তি মুনাফিক? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শুনে রাখো, মুনাফিকের সর্বপ্রথম খারাপ যেটা লক্ষণ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, দান করবে, ওয়াজ করবে, ভালো কাজ করবে, আমল করবে, কিন্তু মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা কখনোর জন্য ছাড়বে না। আর দ্বিতীয় নম্বর, ওই বান্দা যখন ওয়াদা করবে তখন খেয়ানত করবে, ওয়াদা রাখতে পারবে না। তৃতীয় নম্বর, ওই বান্দার কাছে যদি কোনো আমানত রাখা হয় সাথে সাথে খেয়ানত করবে, ওই বান্দা কখনোর জন্য ওই আমানতকে রাখতে চাইবে না। বন্ধুগণ আমার, মানুষকে ক্ষতি করে আমি আপনি পৃথিবীর ভেতরে কতদিন বেঁচে থাকতে পারবো? পৃথিবীর ভেতরে আমি আপনি একজন বান্দাকে যতই ক্ষতি করতে চাই না কেন, আমরা কখনোর জন্য ক্ষতি করতে পারবো না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সকল মানুষ মিলে যদি একজন ব্যক্তিকে ক্ষতি করতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি মনে করি ওই বান্দার ক্ষতি হবে না, তাহলে ক্ষতি হতে পারবে না। পৃথিবীর সকল মানুষ মিলে যদি একজন ব্যক্তিকে উপকার করতে চায়, আর আমি আল্লাহ যদি তাকে ক্ষতি করতে চাই, কেউ তাকে উপকার করতে পারবে না। এই কারণের জন্য আল্লাহ ক্ষতি যদি চাই, আমরা কখনোর জন্য ক্ষতি করতে পারবো না। কিন্তু তারপরও বান্দাকে একটি আকল বিবেক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বান্দা যদি বান্দাকে ক্ষতি করতে চায়, আল্লাহ ইচ্ছা করলেও বাধা প্রদান করবেন না, ইচ্ছা করলেও বাধা দিবেন না। এই কারণের জন্য যে বান্দা তোমাকে আমি বিবেক দান করেছিলাম, কোন কাজটা করলে হালাল, কোন কাজটা করলে হারাম।